মধ্যপ্রাচ্যে আবারও বাড়ছে উত্তেজনার পারদ। সিরিয়ার রাজধানী দামেস্কের কাছে একটি বিমান ঘাঁটিতে সামরিক উপস্থিতির প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। এমন খবরই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। বহু বছর পর সিরিয়া ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক নতুন এক মোড়ে দাঁড়াতে যাচ্ছে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। রয়টার্সের একাধিক সূত্র জানিয়েছে, এই পদক্ষেপের অংশ হিসেবে ওয়াশিংটন চাইছে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে এক নতুন নিরাপত্তা চুক্তি কার্যকর করতে। দীর্ঘদিনের শত্রু দুই দেশের মধ্যে এই সমঝোতা বাস্তবায়ন হলে তা হবে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এক বড় পরিবর্তনের সূচনা। আর এই পরিকল্পনার কেন্দ্রে রয়েছে দামেস্কের কাছের সেই বিমান ঘাঁটি, যেখানে মার্কিন সেনাদের অবস্থান নেয়ার প্রস্তুতি চলছে। সূত্রগুলো বলছে, দক্ষিণ সিরিয়ার প্রবেশদ্বারে তৈরি করা হচ্ছে এই ঘাঁটি। এখান থেকেই ইসরায়েল ও সিরিয়ার সীমান্তে একটি নিরস্ত্রীকরণ অঞ্চল গড়ে তোলার পরিকল্পনা রয়েছে, যাতে দুই দেশের মধ্যে নতুন করে আগ্রাসন না ঘটে। জানা গেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এই পুরো চুক্তির মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে। সবচেয়ে বড় চমক, আগামী সোমবার হোয়াইট হাউসে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে বৈঠক করবেন ট্রাম্প। এটি হবে ইতিহাসে প্রথমবারের মতো কোনো সিরীয় প্রেসিডেন্টের হোয়াইট হাউস সফর, যা নিঃসন্দেহে যুক্তরাষ্ট্র সিরিয়া সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। রয়টার্স জানিয়েছে, পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত জানতে চাইলেও পেন্টাগন কিংবা সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও কোনো মন্তব্য করেনি। তবে এক মার্কিন কর্মকর্তা বলেছেন, আইএসআইএস মোকাবেলায় সিরিয়ায় আমাদের উপস্থিতি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। আমরা এখনও সম্ভাব্য অবস্থান নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাইনি। অন্যদিকে একজন পশ্চিমা সামরিক কর্মকর্তা নিশ্চিত করেছেন, গত 2 মাস ধরে পেন্টাগন ঘাঁটির অবকাঠামো প্রস্তুতের কাজ করছে। দীর্ঘ রানওয়েটি ইতিমধ্যেই ব্যবহারের উপযোগী করে তোলা হয়েছে, যা যে কোনো সময় কার্যকর করা সম্ভব। সব মিলিয়ে দামেস্কে মার্কিন সামরিক উপস্থিতির এই পরিকল্পনা শুধু মধ্যপ্রাচ্যের রাজনীতি নয়, বিশ্ব কৌশলগত ভারসাম্যেও বড়সড় প্রভাব ফেলতে পারে। ইরানের মিত্র বাশার আল আসাদের পতনের পর সিরিয়া এখন যে পথে হাঁটছে, তা হয়তো বদলে দিতে পারে গোটা অঞ্চলের ভবিষ্যৎ।